আলু দিয়ে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটি পুরোটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না যে আলু দিয়েও এত মজার রেসিপি বানানো যায়। তো প্রথমে ছোট বড় মিলিয়ে চারটে আলু নিয়েছি, আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন বন্ধু আছো তাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো দেখো আলুটাকে প্রথমে কেটে নিতে হবে। তো আলুটা ছয় দিক ভালোভাবে সমান করে কেটে নিতে হবে। দেখো তো আলুটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখো তো এবার এখানে দুটো স্টিক লাগবে। তো এখানে আমি রুল ব্যবহার করেছি, তোমরা যে কোনো ধরনের স্টিক নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। একদিক ভালোভাবে কাটা হয়ে যাবে, তখন ওপর দিকটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। দেখো ডিজাইনটা পুরো রেডি হয়ে গেছে। আরেকটি আলু হাত দিয়ে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শেপটা হাত দিয়েও দেওয়া যাবে, তবে আলুর নিচের অংশটা একটু লেগে থাকবে, নিচের অংশটা একটু ছেড়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবে হাত দিয়েও তোমরা কেটে নিতে পারো। তো সুন্দরভাবে যখন সব কটা ডিজাইন করা হয়ে যাবে তখন আমরা একটি বাটিতে লবণ নিয়ে নেব। এখানে প্রায় এক গ্লাস মতো জল নিয়েছি আর সাথে আধা চা চামচ লবণ নিলাম। ভালো করে লবণটাকে গুলে লবণ পানিতে ডুবিয়ে রাখতে হবে। তো এইভাবে আমরা যদি দশ মিনিটের জন্য ডুবিয়ে রাখি তাহলে আলুর ফুলগুলো সুন্দরভাবে ফুটে যাবে। কিচ্ছু করতে হবে না, শুধু দশ মিনিট একটু ভিজিয়ে রাখলেই সুন্দরভাবে রেডি হয়ে যাবে আমাদের পটেটো ফ্লাওয়ার। তোমাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো আলু দিয়ে এত সুন্দর রেসিপি হয় অনেকেই জানে না। তো আলুর ফুলগুলো সুন্দরভাবে ফুটে গেছে বা জলটা ঝরিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ঝরানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু লবণ দিয়ে দেবো, স্বাদটা বেড়ে উঠবে আরও। আর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারো বা হালকা করে একটু ময়দাও দিতে পারো, যেটা ঘরে থাকবে সেটা দিয়ে দেবে, তবে খুব বেশি দিতে হবে না, হালকা করে। আমি চা চামচের প্রায় দুই চা চামচ মতো দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োটা হালকা করে ছড়িয়ে দিতে পারো, তবে লঙ্কাটা আমি পুরোটাই অপশনাল রেখেছি, বাচ্চারা খেতে পারবে না খুব ঝাল হলে। গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো আঁচে রেখে দেবে, যাতে আস্তে আস্তে খুব ভালোভাবে ভাজা হয় আর ওপর থেকে একদম কুড়মুড়ে হবে। এটা খেতে এতই মজার, এটা ভেঙে যাবে না, আবার গায়ে গায়েও লাগবে না, এতটাই ক্রিস্পি হয় আর এতটাই টেস্টি হয়। দেখো তা আমাদের পটেটো ফ্লাওয়ার রেডি হয়ে গেছে। তেলটা ঝরিয়ে উঠে নিয়েছি আর ভীষণই কুড়মুড়ে হয় ওপর থেকে। তো এখানে আমি একটু কেচাপ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ধরনের সস বা চাটনি নিয়ে নেবে। ডুবো তেলে ভাজলেও খেতে যে এত টেস্টি হয় সবাই খেতে পারবে। তো কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার পরের এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো thank you.